এই সেই বয়স যা ভবিষ্যৎ তৈরি করতে পারে আবার ধ্বংসও করতে পারে মাতা সন্তানকে নয় মাস গর্বে ধারণ করে পৃথিবীতে নিয়ে আসে আর বাবা সেই সন্তানকে আজীবন প্রতিপালন করেন মা বাবা বৃদ্ধ হওয়ার পর যে ব্যবহার করবেন মা বাবা তো ক্ষমা করে দেবেন কিন্তু উপরে যে একজন আছেন সে কি কখনো ক্ষমা করবে বাবাকে নিয়ে একজন খুব সুন্দর করে লিখেছেন বাবা অন্নদাতা জীবনদাতা আশ্রয়দাতা বাবা ছোট একটা পাখির জন্য বৃহৎ বড় একটা খোলা আকাশ বাবা আছে তো সব সময় শাসন আছে বাবা আছে তো মায়ের কপালে সিঁদুর আছে হাতে চুরি আছে বাবা আছে তো সন্তানের সব স্বপ্নের আধার বাবা আছে তো বাজারে সব খেলনা সন্তানের আজ আপনাদের বলবো যে জীবনে অধিক ত্যাগ স্বীকার করে সেই হলো বাবা কিন্তু কে এই বাবা যখন চাকরিতে যায় তখন একজন যুবক আর ফিরে আসে বৃদ্ধ হয়ে একজন বাবা তার জীবনটাকে সন্তানকে মানুষ করতে এবং সংসারে সুখ শান্তি নিয়ে আসতে ব্যয় করে দেয় তার পকেটে পয়সা থাকুক আর না থাকুক সন্তানের ইচ্ছা সব সময় পূর্ণ করে নিজের জন্য পঞ্চাশ টাকার জুতো কেনে না কিন্তু সন্তানের জন্য পাঁচ হাজার টাকা জুতো কিনতে কখনো ভাবেন না কারণ তিনি সন্তানের হাসি মুখ দেখতে চান আজ আপনাদের একটা কথা জোর দিয়ে বলতে পারি যাদের সন্তান নেই তারা কত ধরনের ব্রত মানত পুজো করে তার কোনো ঠিক ঠিকানা নেই তাদের সন্তানের চেষ্টায় কখনো পিছু পা হন না কিন্তু যখনই তাদের কোলে নতুন অতিথি আসে মা বাবা সেই সময় থেকেই তার সব চিন্তাভাবনা নিজের মাথায় নিয়ে নেয় সন্তানকে মানুষ করা পড়াশোনা চাকরি বিয়ে এসব কিছুই তখন থেকে চিন্তাভাবনা শুরু করে দেয় মা বাবা অল্প অল্প করে পয়সা জমিয়ে মেয়ের জন্য গয়না কেনা শুরু করে দেয় কারণ বিয়ের সময় কাজে আসে আর একজন বাবা আর একজন বাবা তার জীবনে জমানো প্রভিডেন্ট ফান্ডের সব টাকা পয়সা হাসতে হাসতে সন্তানদের দিয়ে দেয় মা বাবা সন্তানের জন্য যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকে কেউ যদি বলে মা বাবাকে পাহাড়ে উঠলে সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত হবে তাহলে মা বাবা পাহাড়ে উঠতেও রাজি থাকে আবার কেউ যদি বলে আপনার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি করলে ভবিষ্যৎ নিশ্চিত হবে তাহলে মা বাবা নিজের একমাত্র আশ্রয় বাড়িটাও বিক্রি করতেও এক কথায় রাজি হয়ে যায় মা বাবা যতই জীবনে প্রতিষ্ঠিত হোক না কেন যখন নিজের সন্তানের কথা আসে তখন তারা খুবই সাধারণ একজন মা বাবা হয়ে যায় শাহরুখ খান সিনেমা জগতের বাদশাহ যাকে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ অর্ধের আগ্রহে থাকে আর তার একটা সিনেমায় প্রতিদিন কোটি কোটি টাকা লাভ হয় যখন রাস্তা দিয়ে যায় তখন লক্ষ লক্ষ মানুষ তাকে দেখার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে তাকে এক ঝলক দেখার জন্য তার বাড়ির সামনে ভিড় জমে যায় যখন নাকটিক ডিপার্টমেন্ট তার ছেলেকে অ্যারেস্ট করে তখন ওই সুপারস্টার শাহরুখ খান পুলিশের কাছে হাতঝোর করে তার ছেলেকে ছেড়ে দেওয়ার জন্য প্রার্থনা করে এটাও অনেকেই দেখেছেন যাকে কেউ কখনো নত করতে পারেনি তাকে কিন্তু ছেলের চোখের জল মাথা নিচু করতে বাধ্য করেছে রাজা দশরথ পরাক্রমী রাজা ছিলেন তার ভয়তে তিলক কাপ্ত যখন দেবতা ওষুধের মধ্যে যুদ্ধ হয়েছিল তখন স্বয়ং ইন্দ্র রাজা দশরথের কাছে সাহায্যের জন্য এসেছিলেন ওষুধের সেনাপতি যে রাজা দশরথের নাম শুনলেই কেঁপে উঠত সেই দশরথের পুত্র রামের জন্য দুঃখে নিজেই মৃত্যুবরণ করেন এত পরাক্রমী রাজা হয়েও পুত্র মায়ায় নিজের জীবন ত্যাগ করেন বাবা হওয়া এতটাই কঠিন হয় রাজা দশরথ হোক বা শাহরুখ খান পৃথিবীতে এমন অনেক বিখ্যাত মানুষ আছেন তারা দুনিয়ায় অন্য রূপ ধারণ করলেও যখন নিজের সন্তানের কথা আসে তখন তাদের পার্সোনালিটি বলতে কিছুই থাকে না মা বাবা হওয়া এতটাই কঠিন মায়ের ত্যাগও সন্তানের জন্য কম নয় নয় মাস ধরে গর্বে ধারণ করার পর মলমূত্র পরিষ্কার থেকে সঠিকভাবে লালন পালন করা এমনকি ওই সন্তানের জন্য মাঝে মাঝে স্নান খাওয়া ঘুম হয় না এগুলো তারা মনের খুশিতেই করেন এই জন্যে ঈশ্বর মা বাবার পূজা ও সম্মান ঈশ্বরের আগেও রেখেছেন সন্তান যদি কোনোভাবে অসুস্থ হয়ে পড়ে তাহলে মায়ের চোখে ঘুম আসে না এমন অনেক দিনই তাকে নিদ্রাহীন অবস্থায় কাটাতে হয় মা বড় অদ্ভুত সন্তানের কান্না শুনেই বুঝে যায় তার কিছু সমস্যা হচ্ছে খিদে পেয়েছে নাকি পেটে ব্যথা করছে কারণ ছোট সন্তান তো আর মুখে বলতে পারে না খিদে পেয়েছে নাকি পেটে ব্যথা করছে প্রসবের ব্যথা পৃথিবীর সবচেয়ে বড় ব্যথা প্রত্যেক মাই এই কষ্ট হাসিমুখে মেনে নেয় যেন সুস্থভাবে নতুন অতিথি এই পৃথিবীতে আসতে পারে সকলেই বলে কুড়িটি হার একসঙ্গে ভাঙলে যে ব্যথা হয় তার থেকেও বেশি ব্যথা হলো প্রসব ব্যথা যা মা তার সন্তান প্রসব করার জন্য হাসি মুখে সহ্য করেন পৃথিবীতে স্বার্থ ছাড়া একমাত্র সম্পর্ক হল মা ও সন্তানের সম্পর্ক মা বাবা ও সন্তানের সম্পর্ক মা বাবা সন্তানের কাছে একটা জিনিসই চান তারা চান তাদের সন্তান যেন প্রতিষ্ঠিত হতে পারে মানুষের মতো মানুষ হতে পারে এছাড়া তারা সন্তানের কাছে আর কিছুই চান না বর্তমান জেনারেশানে যত সুযোগ সুবিধা পায় এর আগে কোনো জেনারেশান এত সুযোগ সুবিধা পায়নি আমি মোবাইল ফোন ব্যবহার করতে শুরু করেছি দু সালে কিন্তু বর্তমানে জন্মের পর থেকেই ফোন ল্যাপটপ কম্পিউটার ব্যবহার করছে এখনকার বাচ্চাদের মধ্যে যেমন ট্যালেন্ট দেখা যায় আগে বাচ্চাদের মধ্যে এত ট্যালেন্ট ছিল না কিন্তু সমস্যা আছে তখনই যখন তাদের বয়স চোদ্দো থেকে কুড়ি বছর এ বয়সে তারা স্বাধীনতা চায় মুক্ত পাখির মতো উঠতে চায় ফলে তাদের ট্যালেন্ট পড়াশুনো থেকে অন্যদিকে চলতে থাকে তা না হলে বোর্ড পরীক্ষায় তাদের আটানব্বই থেকে একশো পার্সেন্ট নাম্বার পাওয়া তাদের পক্ষে কোনো কোনো সমস্যাই না কিন্তু মা বাবা এই স্বাধীনতা দিতে চান না কারণ তারা জানেন মুক্ত স্বাধীনতার জন্য এই বয়সটা সঠিক নয় মা বাবা সন্তানদের বোঝান কারণ তারা জানেন এই বয়সটা হুচট খাওয়ার বয়স এই সেই বয়স ভবিষ্যৎ হয় তৈরি হবে না হয় ধ্বংস হবে এই বয়সে সন্তানের মনে হয় এই দুজন মানুষ আমার সবচেয়ে বড়ো শত্রু সন্তান এই বয়সেই মা বাবার সাথে মিথ্যা বলা শুরু করে সত্য লুকাতে শুরু করে বন্ধুদের সাথে বেশি থাকতে পছন্দ করে এবং দিনের বেশিরভাগ সময় এদের সঙ্গে কাটা এবং মজা করে এগুলো বারণ করলেই মা বাবা শত্রু হতে শুরু করে মা বাবাকে বলে তোমরা এখনও ব্যাকডেটেড এখন এমনও দেখা যায় নিজের মা বাবার কথা শোনে না কিন্তু বন্ধুদের মা বাবার কথা খুব আনন্দ করে শুনতে থাকে এ নিয়ে একটা গল্প বলি কপিলের টকশোতে আমির খান বলেছেন সকলেই আমার কাছে পরামর্শ নিতে আসে কিন্তু আমার সন্তান আমার কোনো কথাই শোনে না প্রত্যেক মা বাবার একটাই চিন্তা থাকে এই চোদ্দো থেকে কুড়ি বছর বয়সে সন্তান যেন কোনো খারাপ রাস্তায় চলে না যায় সেখান থেকে এসে আর কখনো ফিরে আসতে পারবে না যেমন ধরুন নেশা করা এই রাস্তায় যে একবার যায় সে আর কখনো ফিরে আসতে পারে না ফলে জীবন অন্ধকারে ডুবে যায় ভবিষ্যৎ তৈরি করতে পারে না তাই ভিডিওটি শেষে আমার একটাই পরামর্শ থাকবে যাদের বয়স চোদ্দো থেকে কুড়ি বছর তারা মা বাবার কথা শুনে নিজের ভবিষ্যৎ তৈরি করো এবং যাদের ঘরে বৃদ্ধ মা বাবা আছে তাদের কখনও অযত্ন বা কষ্ট দেবেন না সত্যি তাই মা বাবা হওয়া বড়ই কঠিন নমস্কার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন আর খারাপ লাগলে ডিসলাইক দিন আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সুস্থ থাকুন